নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাব সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা উপন্যাস সেই সময়ের পরবর্তী অংশ। সোহাগবালা আবার বলল, দেখো তোমার ছেলের কীর্তি, সামান্য এই বারান্দাটা পুঁছতে বলেছি আর অমনি এই গামলাটা ভেঙে ফেললে গা। এর দাম কে দেবে? গতর দিয়ে শুনতে পারো তো ভালো, নইলে তিন বেলা খাওয়া বন্ধ। অর্থাৎ সেদিন থেকে ঠাকুমণিকে লাগিয়ে দেওয়া হলো দালান মোছার কাজে। তিন মহলা বাড়ির একতলায় মোট আটটি দালান, সবই মুছতে হবে তাকে। ঠিক ঝকঝকে তকতকে হলো কিনা তা দেখবার জন্য সোহাগবালা মাঝে মাঝেই এক একজনকে তদারকে পাঠায়। সে আবার নিজের কাজ দেখাবার জন্য অদৃশ্য ছোপের দিকে আঙুল নির্দেশ করে ঠাকুমণিকে পুরো দালানটি আবার মুছতে বাধ্য করে। অথবা সে সোহাগবালার কাছে নালিশ জানায় যে ঠাকুমণি একই ময়লা জলে বারবার ন্যাতা ডোবায়, প্রত্যেকটি দালানে গিয়ে সে গামলার জল বদলে নেয় না। বকুনি ও চরচাপড় খেতে খেতে ঠাকুমণি ক্রমশ অভিজ্ঞ দাসী হয়ে উঠল। সে বুঝে গেছে যে এ বাড়িতেই তার নিয়তি তার জন্য অন্ন বরাদ্দ করেছে। এ বাড়ির বাইরে সে এক পা দিতেও সাহস করে না। এই নগরীতে প্রথম দিন আসার স্মৃতি মনে পড়লেই তার বুক থরথর করে কাঁপে। ঠাকুমনির বুকের অশ্রুসাগর শুকিয়ে গিয়ে এখন সেখানে খর মরুভূমি। সে আর কাঁদে না, সে আর তার স্বামী ত্রিলোচন দাসকে খুঁজে পাবে না, এমন বদ্ধমূল বিশ্বাস তার জন্মে গেছে। ভিনকুড়ি গ্রামের খালধারে একটি ছোট মাটির বাড়ি, তার স্বামী শ্বশুরের ভিটে, পেছন দিকে এক লপ্তে ধান জমি, বাড়ির সামনে পাশাপাশি দুটি জাম গাছ, পেছন দিকে সার বাঁধা দুগন্ডা সুপুরি গাছ, একটি পারিবারিক গরু এবং বৃষ্টির দিনে এসব কিছুরই ওপর কাছে নেমে আসা আকাশ। এসবই এখন স্বপ্নের মতন মনে হয়, যেন গত জন্মে ছিল। সেই স্বাধীন জীবনে সে আর কোনো দিন ফিরে যাবে না। এই অচেনা বাড়ির দাসীগিরি করেই তার সারা জীবন কাটবে। সে দাসী অথবা বাঁদি, তার পুত্র তার বাপ পিতামহের বৃত্তি যে চাষবাস তার শিখবে না, সেও দাস হবে। সারাদিন পরিশ্রমের পর ঠাকুমণি এক একদিন সন্ধ্যাবেলায় তার ঘরের দরজার কাছে থুম হয়ে বসে থাকে। হয়তো তার মনে পড়ে ভিনকুড়ি গ্রামে তার নিজের সংসারের কথা। যত ছোটই হোক তবু সে ছিল সেই সংসারের কর্ত্রী, যত অভাবই থাক তবু ছিল একটা অনির্দিষ্ট সুখ বোধ।
কার অভিশাপে, কোন পাপে সেই সব কিছু ছাড়খাড় হয়ে গেল তা সে আজও বুঝতে পারে না। কেন জমিদারের লোক এসে তাদের বাড়ি ঘর পুড়িয়ে দিয়ে গেল একদিন? কেন তার স্বামী সেই রাত্রে জল আনতে গিয়ে আর ফিরল না? দুলালচন্দ্র অবশ্য এসব আর ভাবে না কিছুই। বালকদের বাল্যস্মৃতি থাকে না, তারা উপস্থিতকে নিয়ে বাঁচে। মাকে একলা ফেলে সে এক সময় পুকুর ধারে গিয়ে হাঁসগুলিকে আ চৈ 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 বলে ডাকে কিংবা একটা সদ্যজাত বাছুরের পেছনে পেছনে অকারণে দৌড়োয়। পাশাপাশি অন্য ঘরগুলিতে যেসব দাস দাসীরা থাকে তাদের কারুর সঙ্গে ঠাকুমনির ঘনিষ্ঠতা হয়নি। তারা এখনও ঠাকুমনির দিকে আড় চোখে তাকায় এবং কথার ছলে হুল ফোটায়। বাবুদের বাড়ি থেকে চুরি করা জিনিসপত্রের ভাগ বাটোয়ারা নিয়ে তারা সর্বক্ষণ ঝগড়ায় মেতে থাকে। বস্তুত কোলাহল, কুকথা ও খেউড়ি তাদের জীবনের প্রধান ব্যসন। এদিককার গোলমাল বাবুদের মহলের ওপরতলা পর্যন্ত পৌঁছয় না, তাই নিজেদের ঘরে এসেই তারা জিভের অর্গল খুলে দেয়। এসব অন্য দাসদাসীরাও এসেছে কাছাকাছি গাঁ থেকে, যারা দু এক পুরুষ আগে ভূমিহীন হয়ে শ্রমদাস হয়েছে। তারা অনেক পোড় খেয়ে এখন ঘাগি। ভৃত্যতন্ত্রে বেশি দিনের অভিজ্ঞতার জন্য তারা গর্বিত এবং এই জন্যই নতুন দাসদাসীদের তারা অবজ্ঞা করে। নিজেদের গ্রামীণ পরিচয় মুছে ফেলে তারা ঠাকুমনির মতন স্ত্রীলোকদের মনে করে গাইয়া ভূত। প্রাসাদের পেছনের এই ভৃত্য উপনিবেশটিতে জন্ম মৃত্যু কিছুই থেমে থাকে না, সব কিছু চলে আপন নিয়মে। বিবাহ এখানে এক প্রকার নিষিদ্ধ বলেই ব্যভিচার চলে প্রবলভাবে। ওসব নিয়ে কেউ মাথা ঘামায় না। একমাত্র ঝগড়ার সময় জানা যায় যে কে কার নাম আর কোন মাগি শতেক ভাতারি। তবে ব্যভিচার যতই চলুক, কোনো নারীর পক্ষে গর্ভবতী হওয়া এখানে সাংঘাতিক অপরাধ এবং সে দায় শুধু নারীদের বলেই সব শাস্তি তাদেরই প্রাপ্য। কেউ গর্ভবতী হলে অমনি সেই গোলপাতার ঘরের অন্ধকারেও সমাজ এসে উঁকি মারে। বিধবা কিংবা কুমারীর পেটে সন্তান, ওকে দূর করে দাও, ওকে পিটিয়ে মারো। অন্য দাসদাসীরাই সমাজের প্রতিনিধি হয়ে এই শোরগোল তোলে এবং যথাসময় সে কথা সোহাগবালার কানে ঠিক পৌঁছে যায়। মাতু মাতু বলে একটি মেয়েকে ডাকে সবাই। তার আসল নাম কি তা ঠাকুমণি জানে না। আঠারো উনিশ বছর বয়স, হাতে লোহা নেই এবং সাদা থান পরে বলে বোঝা যায় সে বিধবা। সেই মাতু একদিন ধরা পড়ে গেল, তার পেট হয়েছে। সে নাকি বাগানে বসে একটা ভাঙা মাটির হাঁড়ির চারা কড়মড়িয়ে চিবিয়ে খাচ্ছিল। তাহলে তো আর কোনো সন্দেহই নেই, ডুবে ডুবে জল খায় মেয়েটা। এতদিন কেউ কিছু টেরই পায়নি। আবার লোক দেখিয়ে একাদশীর দিন উপোস দেওয়া হতো।
কার সঙ্গে হলো তোর আস নাই বল? সবাই রসালো কাহিনীটি শুনতে চায়। মাতু প্রথমে কিছুতেই বলবে না। রান্না ঠাকুর দুর্যোধন এইসব কথা বার করার ব্যাপারে খুব ওস্তাদ। মাতুর চুলের মুঠি ধরে সে তাকে দু একবার শূন্যে তোলার চেষ্টা করতেই মাতুর প্রতিরোধ ভেঙে পড়ল। ভৃত্যদের মধ্যে কেউ নয়, রাখু নামে বাগানের মালি মাতুর প্রেমিক। কোন রাখু? যে তিন মাস আগে ছুটি নিয়ে দেশে যাওয়ার নাম করে পালিয়েছে? তবে তো সে বখেরা চুকেই গেল। সন্ধেবেলা দেয়ালগিরি আর রেড়ির তেলের লণ্ঠনগুলো জ্বালার আগেই অন্ধকার দালানে সোহাগবালা একগাছা মোটা দড়ি এনে দুজন ভৃত্যকে বলল, তোরা দুদিকে এটা ধর। তারপর মাতুকে বলল, এবার না পা, এদিক ঠেঙে লাফিয়ে এদিকে এসে পড়। মাতুর এখন মধ্যপ্রদেশ রীতিমতো স্ফীত, গমনাগমন আলস্য মাখা। সে হাপুস নয়নে কেঁদে বলল, আমি পারবো না, পারবো না গোমস্তা মা, তোমার পায়ে ধরছি। সোহাগবালা কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে সেই অন্ধকারেও যেন চোখ জ্বালিয়ে বলল, ঠেঙিয়ে তোর বিষ ঝেড়ে দেবো হারামজাদি, তোর লজ্জা করে না? ফের কথা, লাপা বলছে লাপা। মাতু তখনও দ্বিধা করছে দেখে সোহাগবালা নিজেই ঠাঁই ঠাঁই করে দুখানা চড় মারল তার গালে। শাড়ি পরে লাফানো যাবে না বলে মাতুকে আগেই উল্লঙ্গ করা হয়েছে। এই অন্ধকারের মধ্যে কেউ তো দেখবে না, সুতরাং তার লজ্জারও কিছু নেই। আরও কয়েকবার চড়চাপড় খাওয়ার পর সে বাধ্য হয়েই লাফাতে শুরু করলো। সোহাগবালা গুনতে লাগলো, এক, দুই, তিন। ভৃত্যদের শেখানো ছিল আগে থেকেই। প্রথমে নিচু করে ধরে থাকা দড়ি একটু একটু করে তোলা হতে লাগলো ওপরে, এবং এক একবার ইচ্ছে করেই হঠাৎ বেশি উঁচু করে মাতুর পায়ে জড়িয়ে দিতে লাগলো, যাতে সে ধপাস করে আছাড় পড়ে মাটিতে। সেই রকম একবার মাতু পড়ে যায় আর সবাই হেসে ওঠে। একদিন পর একদিন বাদ দিয়ে এক পক্ষকাল ব্যাপী চলল এই ব্যায়াম প্রক্রিয়া। প্রথম দিন কুড়ি বার, পরদিন পঁচিশ, তারপর দিন তিরিশ, এইভাবে বাড়তে থাকে। কিন্তু এত করেও কিছু হলো না। মাতুর উদর হেতমপুরের কুমড়োর মতন ক্রমেই প্রকাণ্ড হতে লাগলো। সোহাগবালা মাতুর সেই স্থলে হাত রেখে অনুভব করে বোঝে যে মা খাগি সন্তানটা দিব্যি নড়াচড়া করছে। মাতু কেঁদে কেটে বলে, আমায় ছেড়ে দাও গো গোমস্তা মা, যেদিকে দু চোখ যায় আমি চলে যাই, তারপরে আমার কপালে যা আছে হবে। এত বড় অনাচারের কথা শুনে সোহাগবালা থ হয়ে যায়। কাঁচা বয়সের বিধবা পেটে একটা সন্তান নিয়ে পথে পথে ঘুরে বেড়াবে?
ওকে যে শেয়াল কুকুরে ছিঁড়ে খাবে। তাছাড়া ধর্ম বলে কি কিছু নেই? যা খুশি করলেই হলো। মাতুর ভালোর জন্যই যে তার পেটের কাঁটাটা খসানোর চেষ্টা হচ্ছে, সে কথাও বোঝে না। ছোট লোকরা এমনই অকৃতজ্ঞ হয় বটে। সোহাগবালা বলে, তোর জিভ টেনে আমার ছেড়ে দিতে ইচ্ছে হয় হারামজাদি, আগে এ কথা মনে ছিল না? মাতুর পরবর্তী ব্যায়াম হলো গরম ভাতের ফ্যান ভর্তি গামলা মাথায় করে বয়ে নিয়ে যাওয়া। পেল্লায় আকারের গামলা, অত বড় জিনিসটা ভর্তি অবস্থায় একজনের পক্ষে বয়ে নিয়ে যাওয়াই দুষ্কর। সে গামলা তিনজন মিলে ধরাধরি করে চাপিয়ে দেয় মাতুর মাথায়। পুকুর ধার পর্যন্ত গিয়ে নিয়ে গিয়ে ফ্যান ফেলে আসতে হবে। এই দুরকম সুযোগ, একে তো অত ভারী জিনিস বইলেই পেটের জিনিস নষ্ট হয়ে যায়, তাছাড়াও গামলা থেকে ফ্যান ছলকে পড়বেই মাটিতে, আর সেই ফ্যানের ওপর পা দিলেই মাতু পা হড়কে পড়ে যাবে। গরম ফ্যান সমেত গামলা নিয়ে পড়ে গেলে আর মাতুর নিস্তার আছে? ও যদিও বা প্রাণে বাঁচে, পেটেরটা কিছুতেই বাঁচবে না। কিন্তু কোথা থেকে যে অমানসিক শক্তি পেয়ে গেছে মাতু, অত বড় গামলা সে ঠিক বয়ে নিয়ে যায় এবং অসম্ভব জেদের ফলেই যেন এক ফোঁটা ফ্যানও ছলকে পড়ে না মাটিতে। দিনের পর দিন সে সোহাগবালা এবং অন্য সকলের প্রত্যাশা নষ্ট করে দেয়। সোহাগবালা এবার নিল মোক্ষম ব্যবস্থা। আর দেরি করা চলে না, যে কোনো দিন বাচ্চাটা ভূমিষ্ঠ হয়ে ট্যাঁ ট্যাঁ করতে পারে। চিত্তেশ্বরীর মন্দিরের কাছে একজন নামকরা দেয়াসিনী থাকে, তার কাছে এক বিশ্বস্ত ভৃত্যকে পাঠালো সোহাগবালা। সব দিক তো সোহাগবালাকেই সামলাতে হবে। কর্তাদের কানে যদি যায় যে বাড়িতে বিধবা মেয়ে এমন অধর্ম করেছে, তাহলে তারা সোহাগবালার ওপরেই দোষারোপ করবেন না। ওই দেয়াসিনীর জড়িবুটি আগেও পরখ করে দেখা আছে সোহাগবালার, ফল একেবারে অব্যর্থ। ভৃত্যটি নিয়ে এলো কিছু শেকড় বাকড় আর তামাকের গুলির মতন কয়েকটি কালো কালো বড়ি। সব বেটে খাওয়াতে হবে একসঙ্গে, আর স্বাদের জন্য মেশাতে হবে একটু এখো গুড়। এর জন্য মূল্য দিতে হলো নগদ তিনটি টাকা। মাতুকে কদিন ধরে চোখে চোখে রাখা হয়েছে, তবু সে পালিয়ে গিয়েছিল, গিয়ে বসেছিল পুকুর পাড়ে। সেখান থেকে ধরে এনে তিন চারজন মিলে তাকে চেপে মাটিতে শুইয়ে আর দুজনে জোর করে তার ঠোঁট ফাঁক করে ঢেলে দিল সেই কাত। এবং এই প্রথম একটু নরম গলায় সোহাগবালা বলল, আর কোনো ভয় নেই বাছা, চুপ করে ঘুমিয়ে থাক, কাল সকালেই পেট খালাস হয়ে যাবে, দুদিন পরেই আবার কাজকর্ম করতে পারবি।
সেই রাত্রেই মারা গেল মাতু। মুখ দিয়ে একটা অদ্ভুত গোঁ গোঁ শব্দ করতে করতে মেঝেতে গড়াগড়ি দিয়েছে প্রায় তিন ঘন্টা ধরে। শেষের দিকে সে ধরফর করতে করতে বলেছিল, ওগো আমাকে একটু বাইরে নিয়ে যাও, আমি নাকে হাওয়া পাচ্ছি নি ওগো। কেউ নিয়ে যায়নি বাইরে। এক সময় সব শব্দ থেমে গেল। তার গর্ভের গোঁয়ার সন্তানটি তারপরেও কিছুক্ষণ বেঁচে ছিল কিনা কে জানে। হয়তো সে মাতৃগর্ভ ফুঁড়ে বাইরে আসবার চেষ্টা করেছিল, পারেনি। একদিন এক রাত সেই ঘরেই পড়ে রইল মাতুর লাশ। তারপর ভোরবেলা ডেকে আনা হলো দুজন মুদ্র ফরাসকে। মাতুর দেহটা হোগলায় জড়িয়ে বাঁশে বেঁধে ঝুলিয়ে তারা ফেলে দিয়ে এলো গঙ্গায়। মাতুর ক্ষুদ্র জীবন কাহিনী এখানেই শেষ। কর্তাদের কানে এ খবর কিছুই পৌঁছল না। শুধু দিন সাতেক পরে বিম্ববতীর বড় জা হেমাঙ্গিনীর বাপের বাড়ি থেকে একজন আত্মীয় আসায় তার জন্য ধুতি কুচোতে গিয়ে হেমাঙ্গিনী তার নিজস্ব দাসীকে বললেন, মাতু বলে একটা মেয়ে আছে না, তাকে ডাক বরং, সে বেশ ভালো কাপড় কুচোয়।